আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রেডলি পেঁপে গাছ বাগানে। এই দেখুন রেডলি পেঁপে গাছ, গাছের গোড়া আপনার জৈব সার দিয়ে পনেরো দিন রাখা হয়েছে, তারপর গাছটি লাগানো হয়েছে। তো গাছের গোড়ার চতুর্দিকে কিছু ঘাস রয়েছে, আগাছা, এগুলো পরিষ্কার করা হবে। আর ভিডিওটি করতেছি আপনাদের গাছটি দেখানোর জন্য। বর্ষাকালে পেঁপে গাছ লাগানো হলে পেঁপে গাছ টিকে না, পানি বাজে নষ্ট হয়ে যায়। এই জন্য আপনার এপ্রিল মাসে, মে মাসে লাগাতে হয়, কিংবা জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও লাগাতে পারবেন। তো গাছটি দেখুন খুব সুন্দর হয়েছে এবং ফুল চলে আসছে। নার্সারি থেকে চারা নেওয়া হয়েছে। আপনার প্রতিটি চারা আপনার চল্লিশ টাকা পিস রাখছে, আপনারাও লাগাতে পারেন। তো পেঁপে গাছের আপনার সচরাচর দুইটি রোগই দেখা যায়, ওই আপনার একটা মিলিবাগ আর একটা হলো আপনার পাতা কোঁকড়ানো, যেটা ছিপ ছিপ পড়ে। এই দুইটা রোগই সচরাচর দেখা যায়। তো এই রোগের জন্য আপনারা বিভিন্ন ওষুধ ইউজ করতে পারেন, সেটা কীটনাশকের যে দোকান আছে তাদের পরামর্শ নেবেন। অনেকের হাতে মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট, ছবি তুলে তাদের দেখাবেন, তারা সেই ছবি দেখে তারপর আপনার যে কী ওষুধ ব্যবহার করতে হবে সেটা বলে দিবে কতদিন পর পর। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।